তো বোন না আসুক, ওকে তো দেখে আসলাম, ও ভালো আছে, তাতেই আমরা সন্তুষ্ট।
শাশুড়ির মন রাখতে গিয়ে মায়ের মনে দুঃখ দিল।
যাই হারায় মানে ওরে মন চাই এমন মায়ের দিতাম, এমন জিদুড়ে। এটা হচ্ছে চন্দ্র মল্লিকা, আমারটা ভুল হলেও হতে পারে। নাতিনের জন্য মাই দৌড়াই এসে পড়ছে, যাও একটু বস তো। আসসালামু আলাইকুম। এখন সময় হচ্ছে বিকেল চারটা, আর বিকেল বিকেল আমরা কোথায় যাচ্ছি মিশারি?
আন্টির বাড়িতে।
মিশারির আন্টি শামীমার শ্বশুর বাড়িতে। তো এইখানে এসেছি আমি, দুই দিন হয়েছে, আমার বোন আসে নাই, তার শ্বশুর বাড়িতে কাজ আছে। তো এখন আমরা যাচ্ছি তাকে নিয়ে আসতে। তো তাদের বাড়িতে যেতে লাগবে পাঁচ মিনিট, আসতে লাগবে পাঁচ মিনিট, টোটাল দশ মিনিট সময়। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন কোথায় গিয়ে কি কি করি। তো আমাদের জজম তার মামির কাছে, জজমকে বাড়িতে রেখে আমরা আমরাই যাচ্ছি, কারণ তাকে ওইখানে নিয়ে যাব না। ছোট বাবু তার ওইদিক সেদিক যাওয়ার দরকার নাই। যাবি? যাইতি না আপনার বাড়ি? কি করতেছ এগুলা? সানাসুর দেখছেন ওর কাজ, সানাসুর বাড়তাছে।
আনিশা বুড়ি ব্যাঙ্গের বুড়ি।
এদিক দিয়ে যান সোজা। মিশারি ভয় দেখাইতেছে তার নানুরে, কিন্তু ভয় পাইলো না। আমার বোনের শ্বশুর বাড়িতে যাইতে মাত্র একটা দোকানই পরে, হ্যাঁ এইটাও বন্ধ আজকে। কিছুই তো নিয়ে যাইতে পারতা না মিশারি, কিছুই নিয়ে যেতে পারলো না। এই যে মিশারি টাকা নিয়ে আসছে,
যাওয়ার সময় কিছুই নেব না, আসার সময় একজন ডান বান্টি।
কি যাওয়ার সময় বলে কিছুই নেবে না, আসার সময় তার আন্টিকে নিয়ে আসবে। তো ওই যে সামনে হচ্ছে শামীমাদের বাড়ি, আর আর এই যে এই জায়গাটা এত সুন্দর, এটা কোম্পানির একটা জায়গা, তারা প্লট বানিয়েছে এবং সামনে হচ্ছে সুন্দর একটা জায়গা। চলেন তো আমরা যাই। আমি এই রাস্তা দিয়ে অনেকবার যাই, মানে মিশারিদের বাড়িতে যাইতেও কিন্তু এই রাস্তায় যাইতে হয়। তো এই রাস্তা দিয়ে গেলে আমি দেখি যে ওই যে আমার বোনের শ্বশুর বাড়ি, এইটার ভিতরে তো, এই ঘরের ভিতরে তো আমার বোনে। তো এই দিক দিয়ে যাই আর একটা সুন্দর জিনিস দেখি, ভাবি যে একদিন আসবো, এসে দেখবো আমি। তো এই যে ফুলগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পাহারা দেওয়া হয়, আবার ভাববেন না যে এগুলো ছিঁড়া যায়। যেটাই বলতাছে যে এই যে ফুলগুলো দেখতাছ, এখন টাকা দিয়ে যা। তো ফুলগুলো অনেক সুন্দর, আমার কাপড়ের কালারের সাথে ম্যাচিং হয়ে গেছে, হলুদ আর হলুদ। এই যে এখানে যে ফুলটা লাগাইছে, ফুল চারা যে লাগাইছে, এখানে সিস্টেমটা দেখছেন কেমন, একদম ঢালু। আমরা ফুল চারা লাগাইলে কি করি, সমান জায়গার মধ্যে লাগাই, আর এটা একদম ঢালু, তার মানে উপর থেকে নিচ পর্যন্ত লেভেল করে কিন্তু ফুলটা দেখা যাইতেছে। অনেক সুন্দর সিস্টেম। তো এটা আমার চোখে পড়ছে যে আমরা যদি ভবিষ্যতে ফুল গাছ লাগাই তো এরকম সিস্টেম করে লাগাবো, দেখতে কিন্তু সুন্দর।
আবার পিছনে লাগাইছে মুরগা ফুলের চারা। মুরগা ফুল দেখেছি জীবন ভরা, লাল রঙের, এখান থেকে হলুদ রঙেরও আছে, গোলাপি রং, হলুদ রং, তারপর লাল রং, অনেক সুন্দর।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এদিক দিয়ে দেখেন গোলাপ ফুল লাগাইছে, ডালিয়া ফুল লাগাইছে, অনেক রকমের চন্দন ফুল, অনেক রকম ফুল। যেই ফুলের নামও আমি জানি না, অনেক ফুলের নামও জানি না। এই যে ঘাস ফুল দেখা যাইতেছে, মানে এই জায়গাটা মানে ফুল দিয়ে সাজানোর কারণে আরো বেশি সৌন্দর্য বেড়ে গেছে। আর এদিক দিয়ে দেখা যান, এই যে রোডটা গেছে, এই রোড একদম পূর্বাচল পর্যন্ত, মানে টাউনে সিটিতে গিয়ে উঠছে এই রোড, পাতালি। আর এইখানে দেখেন মনে হইতেছে ফুলের আরো একটা রাজ্য, অনেক সুন্দর। কিন্তু ফুল গাছ দিয়ে মরে গেছে। আরে ফুল গাছগুলো মরে গেছে। আমি কিছুদিন আগে দেখা গেছি তাজা তাজা ফুল, মনে হয় কেউ মুখ লাগাই দিছে।
রইতে শুকনো ইয়ে গেছে রইতে।
আরে রোদে এত সুন্দর ফুলগুলো ছিল, গাঁদা ফুল সব মরে গেছে গা।
এটা দুই মাস টিকবে ফুল। বলেন ম্যাচ শেষ হয়ে গেছে।
আচ্ছা, ফুলের মেয়াদ শেষ, বুঝছেন নি? এগুলা দুই মাসে মেয়াদি ফুল, ফুলের মেয়াদ শেষ, গাছও শেষ। আর এগুলা, আর এগুলা কি ফুল? এগুলা কি প্রজাপতি ফুল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, প্রজাপতি
মাইক ফুল। একজনে বলতেছে মাইক ফুল, আরেকজনে বলতেছে প্রজাপতি ফুল। যাই হোক, যেই ফুলই হোক না কেন, ফুলের কালার কিন্তু অসাধারণ, একদম বেগুনি রঙের ফুল। গ্রান আছে? মোটেও গ্রান নাই। অনেক সুন্দর লাগতেছে ফুলগুলা।
আলামু রাইট আল্লাহ
ওয়াও, দেখেন আরেকটা ফুল। এটা কি?
সূর্যমুখী।
সূর্যমুখী, সূর্যের দিকে মুখ করে তাকিয়ে আছে। এটা তো ডালিয়া ফুল। সূর্যমুখী তো বড় হয়,
এটা এটা সূর্য
এটা সূর্যই, যেটাই বলতেছে সূর্যই। এটা হচ্ছে দেখেন ডালিয়া ফুল, অনেক সুন্দর। এই ফুলটা দেখে আমাদের জজমের কথা মনে পড়ে গেছে। এই যে গাছগুলা লাগানো হয়েছে, সবগুলা গাছে কিন্তু এই ফুলই হবে। এটা হচ্ছে স্যাম্পল, একটা ফুল হয়েছে স্যাম্পল,
এইটা একটা ফুল হইব,
একটা ফুলই ফুটছে আমার জন্য। এখন আমি এটা নিয়ে যাই গিয়া।
আরে এইটা কইতা তো না কি বলবো, এটা আমরা জীবনও কইতা।
এই যে আমার সামনে একটা ফুল, একদম কড়া বেগুনি রং। এটা কি জানেন? এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। আমারটা ভুল হলেও হতে পারে, আমি অনুমান করে বললাম এটা হচ্ছে চন্দ্রমল্লিকা।
ওই যে আপনার ঘরের সামনে লাগাই দিতেন। আরে না, আপনার ঘরে তো ডাকাত লইছে, এটা লাগানোর জন্য
এবং যে ফুলগুলা দেখা যাচ্ছে সবগুলার কালার কিন্তু এরকম না, এইখানে দেখা যাচ্ছে গোলাপি রঙেরও বের হইতাছে।
আল্লাহ হাইটা তো।
আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এই সিজনে সৌদি আরবের রাস্তার দুই পাশে এত সুন্দর ফুলের গাছ লাগানো হয়, সব এগুলা, ওগুলা বলে চায়না ফুল, তিন মাস মেয়াদি, তিন মাস পর্যন্ত থাকে। তো আমি এখন যে জায়গাটিতে এসেছি এটা কিন্তু একদম আমাদের বাড়ির কাছেই, যদিও ভবিষ্যৎ টাউন।
অনেক ফুল দেখেছি আমরা, দেখেন এই যে এই সাইড দিয়েও কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে।
ওই যে
অনেকে এখানে আসে এই ফুল দেখতে, অনেকে আসে
ওই যে দই সাইডে ফুল। আর না
ওই জ্বালা মেন মেন রাস্তার মধ্যে ফুলে আর কারি
ওই সাইড দিয়ে না।
এই ফুল সেরকম মানে ফুটে রয়েছে।
এই যে এই যে এদিক দিয়ে আবার প্লট করছে, প্লট প্লট ওইখানে এখন তো প্লট বিক্রি করে নাই, তো ওই গাছ ফুল গাছ লাগাই রাখছে আকর্ষণ বাড়ানোর জন্য। আর এই যে কলা গাছ, এর আগে এসে দেখছি এত বড় বড় ছড়া ধরছে কলার। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা এখনো কিন্তু পিচ ঢালাই হয় নাই, তবে ভবিষ্যতে হবে। এবং এইটার একটা মেইন গেট রয়েছে, ওই গেট বরাবর একদম উপশহর। আর এই যে বালি দেখতে পাইতেছেন, ধান ক্ষেত দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু বালি দিয়ে ভরা হবে, মানে পুরো টাউন বানানো হবে। মিশারি নখ কামড়ানি শুরু হয়ে গেছে কেন? টেনশনে আছো? যা আল্লাহ, আমার নানির বাড়ি দেখি টাউন হয়ে যাইব, আমার বাড়ির আগে দেখি আমার নানির বাড়ি টাউন হয়ে যাইব না। তো এই কোম্পানির সাথে কিন্তু আমার ছোট চাচাও অন্তর্ভুক্ত আছে, উনিও এই কোম্পানির সাথে জড়িত, কোম্পানিকে জমি জমা কিনে দেয়। যাই হোক, এদিক দিয়ে দেখেন, এদিক দিয়েও কিন্তু অনেকগুলো ফুলের চারা, এগুলা কিন্তু নতুন লাগানো হয়েছে, এই বছর থেকে তারা শুরু করছে ফুল ফলাদির গাছ লাগানো। তো চলেন আমরা যেই কাজে আসছি সেই কাজে যাই। তো ওই যে বেগুনি রঙের বাড়িটা দেখা যাইতেছে, এইটা হইছে আমার বোনের শ্বশুর বাড়ি। আর এই যে এই জায়গাটা হইছে এইটা। তো যাওয়ার পথে ভাবলাম যে দেখা যাই, গাড়ি দিয়ে আসা যাওয়ার করার সময় এত সুন্দর সুন্দর দৃশ্য দেখি, ভাবলাম যে বোনের বাড়িতে যখন যাইতেছি একটু দেখা যাই, এজন্য আসলাম। তাড়াতাড়ি যাও মিশারি, তাড়াতাড়ি।
তো ওইখান থেকে ঘুরে ফিরে সরাসরি চলে এসেছি ছোট বোনের শ্বশুর বাড়িতে। এসে দেখি সে তার শাশুড়িকে ডাক্তার দেখিয়ে প্রেশার মাপিয়ে ঔষধ বড়ি নিয়ে মাত্র বাড়িতে এসেছে। তো তার শাশুড়ির সাথে অনেকক্ষণ গল্প করলাম। উনি ওনার পুত্রবধূর প্রশংসা করছে যে একটা ছেলের বউ যদি না থাকতো তাহলে নাকি ওনার খুব অসুবিধা হতো। ওনার দুই মেয়ে এক ছেলে, বড় মেয়েকে বিয়ে দিয়েছে, ছেলে মানে শামীমার জামাই হচ্ছে বিদেশ, আর ছোট একটা মেয়ে। তো শামীমা যদি না থাকতো তাহলে নাকি ওনাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ারও মানুষ ছিল না। তো শাশুড়ি খুব খুশি, পুত্রবধূর ব্যবহার দেখে, পুত্রবধূর সেবা পেয়ে উনি খুব খুশি। কিন্তু আমার মাও খুশি, কারণ আমার মা অনেক আশা নিয়ে মেয়েকে নিতে এসেছিলেন, কিন্তু শামীমা কিছুতেই যেতে রাজি না। উনি ওনার শাশুড়িকে রেখে নাকি বাড়িতে যাবে না।
তো এই হচ্ছে পরিস্থিতি। শাশুড়ির মন রাখতে গিয়ে মায়ের মনে দুঃখ দিল। মা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে মেয়ের শ্বশুর বাড়ি থেকে বাড়িতে চলে আসলো। মা ওনার ছোট মেয়েকে বাড়ির কাছে বিয়ে দিয়েছিলেন যে সুখে দুঃখে বিপদে আপদে মাকে দেখবে, বাবাকে দেখবে, কিন্তু স্বামী মা এখন শ্বশুর বাড়ির এত ভক্ত হয়ে গেছে যে তাকে বাড়িতে নেওয়াই যায় না, যদি যায়ও ফুরুত দিয়ে গিয়ে ফুরুত দিয়ে চলে আসে। তো এই হচ্ছে পরিস্থিতি। সে এখন বাবার বাড়ির সদস্যদের চেয়ে শ্বশুর বাড়ির সদস্যদের বেশি ভালোবাসে।
তো আমার বোনকে আনতে গিয়েছিলাম, কিন্তু সে আসতে পারে নাই, কারণ তার শাশুড়ি অসুস্থ। কিছুক্ষণ আগে মাত্র ডাক্তারের কাছ থেকে এসেছে এবং তার শাশুড়ি তার এত ভালো পুত্রবধূ পেয়ে আমাদের আমাদের সাথে কান্না করে দিয়েছে খুশিতে, এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছে এবং আল্লাহর কাছে ওনার পুত্রবধূর জন্য, মানে আমার ছোট বোনের জন্য দোয়া করছেন। তো এর থেকে সুখের আর কিছু হতে পারে না। তো বোন না আসুক, ওকে তো দেখে আসলাম, ও ভালো আছে, তাতেই আমরা সন্তুষ্ট। তো এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই যে বাড়িতে চলে আসছি, আইসাই দেখেন মা হোড়াহুড়ি শুরু করে দিছে। সারাদিন খালি ঝাড়ু দিতেই থাকে, দিতেই থাকে। এই সন্ধ্যা হয়ে গেছে, আপনার হাঁস মুরগি এগুলা কখন দিবেন? এই যে হাঁসে কত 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 করতেছে। কতদিন আগে দেখে গেছি আমার মায়ে মরিচ চারা লাগাইছে, এখনো মরিচ চারাগুলা দেখেন মাটির সাথে কথা বলতেছে। এখনো মরিচ চারা ছোট ছোট, কবে মরিচ হবে, কবে আমরা খাবো বলেন বলেন বলেন। বেগুন চারারও কোনো খোঁজ খবর থাকলেও বেগুনের খোঁজ খবর নাই। এগুলা বাড়ে না কে, ফল হয় না কে, কবে ফসল হইব? হ্যাঁ রে আব্রু, কবে ফসল হইব? যাই হোক, সন্ধ্যার আগে আবার বাড়িতে চলে আসছি। আর মেয়েকে তো বাড়িতে রাইখে গেছি, দেখি কি অবস্থা। তাড়াতাড়ি আর এর জন্য চলে আসছি যে মেয়ে কান্না করবো। এই যে চলে আসলাম। মিশারি দেখে আমার আগে দৌড় দিয়ে আইসা পড়ছো। নাতিনের জন্য মাই দৌড়াই আইসা পড়ছে। যাও একটু বসতো, যে নাতিন একলা ঘরের মধ্যে, হ্যাঁ কান্দে আছে। আর মামি মামি কতক্ষণ রাখবো, মামির কুলা তো আবার কান্না করবো না, এই জন্য তাড়াতাড়ি এসে পড়ছে যে তাড়াতাড়ি যাই, নাতিন কান্দে আছে। কানছে বড়। চলেন একটা জিনিস দেখি। এই যে আমার সামনে যে ড্রাগন ফলের গাছ দেখতে পাচ্ছেন, এইটা আপনাদেরকে দেখাবো না, আপনাদেরকে দেখাবো এই যে একটু এদিক দিয়ে তাকান, এগুলা কি? এগুলো হচ্ছে সব অ্যালোভেরা, এবং এত পরিমাণে অ্যালোভেরা হয়েছে আমার মনে হয় একটা নার্সারি দেয়া যাবে এখানে, না হলেও ষাট সত্তরটা অ্যালোভেরা চারা, মানে একটা চারা থেকে এতগুলা চারা উঠছে। শুধু এইখানে না, দেখেন এইখানে অ্যালোভেরা চারা, এবং প্রত্যেকটা চারার গোড়ায় কত কত চারা যে উঠছে। তারপর দেখেন এই যে এইখানে একটা চারা লাগাইছে, এটা থেকে কতগুলা চারা হয়েছে দেখছেন, কতগুলা চারা বেরোইছে। শুধু এইখানে না, ওই পাশ দিয়েও কিন্তু বালতির মধ্যে অনেকগুলো অ্যালোভেরা চারা দেওয়া হয়েছে। তো এভাবেই কিন্তু অ্যালোভেরার গাছ লাগালে একটা গাছ থেকে অনেক অনেক চারা পাওয়া যায়, যেটা কিনা নিজেরা ব্যবহার করা যায়, সাথে আত্মীয় স্বজনকেও বিলানো যায়। আর যারা নার্সারিতে বাণিজ্যিকভাবে লাগায় তারাও কিন্তু এভাবেই অ্যালোভেরার চাষ করতে পারেন। তো বরাবরের মতো আজকেও কিন্তু লুডো খেলা চলছে, তবে আজকে প্লেয়ার সংখ্যা হচ্ছে তিনজন, একজন নাই, যদিও সদস্য সংখ্যা চারজন। আনিশা তুমি কি খেলো না? আহা গো, আনিশাই পারে না, এর জন্য খেলতেছে না।
রেমনি তো গাড়ে উঠে এই যে পাচে খাবার।
তারা কইলাম কি রে কান্দাইস না, খেলবি খেলবি বালা করে খেল, কান্দাইস না কি।
আমরা ভোর
আগে ছোটবেলা কি করতাম, লুডো খেলায় না হলে না কানতাম। মানে খেলা এমন একটা জিনিস, খেলার ভিতরে ঢুকে গেলে গেলাম না পারলে পরে শুধু কান্না আসে, চিৎকার আসে। আর যাই হারায় মানে ওরে মন চাই এমন মায়ের দিতাম, এমন জিদ উঠে। আল্লাহ, আঁশ কি সুইটা গেছে নি মা? এই আঁশ দি সুইটা গেছে, তিনটা আঁশ বার হয়ে গেছে গা, দেখে নাই আমনে। আরে এই যে দেখেন গরুগুলা সুন্দর করে শুয়ে রয়েছে খাবার খাইয়া। বাছুর কই গো আনিশা? গরুর বাছুর দি দেখি নাই। উই কোনা, চলেন তো দেখি বাছুর কতটুকু বড় হয়েছে। বাছুর তো অনেক দিন ধরে দেখি না। ওই যে একদম এখনো ছোট্ট। হাই হাই, বাছুর দেখতে গেছি পরে দেখছ সিকিউরিটি গার্ড উইটা গেছে, আমার গুতা দিব। হ্যাঁ আনিশার বান্ধবী আয় পড়ছে খবর লইয়া। ভাই ভাই যাই না ভাই, ওইদিকে যাই না, ওইদিকে যাই না, জুতা পরো জুতা পরো। আক্কা, এই হচ্ছে অবস্থা। গরুর বাছুর বড় হয় না, আনিশাও বড় হয় না। হ্যাঁ হ্যাঁ বড় হয় নাই, কেউ বড় হয় না, গাছগুলো বড় হয় না। দেখছো মরিচ গাছগুলো এখনো বড় হয় নাই, বেগুন গাছ বড় হয় নাই, লিচু গাছ বড় হয় নাই, সুপারি গাছ বড় হয় নাই, সব ছোট হয়ে যাইতেছে। আনিশা এবার কোন ক্লাসে উঠছে জানি? টুতে? টুতে উঠছে।
আমরা প্লেতে পড়ায়।
ও টুতে উঠছো, প্লে ক্লাসে পড়ায়। আচ্ছা,
আলু মিডিয়া হইতো,
আলু মিডা হইতো। কোন আলুর কথা বলতাছে বুঝছেন নি? মিষ্টি আলু যেটাকে বলে।
মিষ্টি আলু মিডিয়া
এই মিষ্টি আলু কিন্তু রোদে দিয়ে শুকায়া জাল দিলে বেশি মিষ্টি হয়।
রোদ দিয়ে শুকাইছে।
এছাড়া এই আলু মুড়ি দিয়া চিনি দিয়া খাইলে অনেক মজা। এই আলু দিয়া কিন্তু মানুষ পিঠা বানায় খায়। মিষ্টি আলুর মিষ্টি মিষ্টি অনেক গুণ আছে। আব্বাই বলে কবে এনে রাখছে মিষ্টি আলু, হ্যাঁ সিদ্ধ করে না, খায়ও না। এখন আমরা আসছি, এখন সিদ্ধ করছে, খাওয়াই আছে এখন আপনার। খাওয়াইয়া না থাকলে কিছুই খাওয়া হয় না। আমি অনেক বছর ধরে মিষ্টি আলু খাই না, মানে খায়েস না আমার এতটা মিষ্টি আলুর। ছোটবেলা অনেক খাইতাম, কাঁচাও কিন্তু মিষ্টি আলু অনেক মিষ্টি লাগে। আমাদের এলাকায় মিষ্টি আলুর ক্ষেত করে বুঝছেন নি, ওই ক্ষেত থেকে তুইলা লাল আলু কাঁচা খাইলে যে মজা।
আলু অনেক কিছু খায়, আলু খালাই খায়
হুম, আলুর বলে খাড়াই খায় মাই বলতাছে।
চুক্কা দিয়া, হ্যাঁ মাইসে খায়, আমি খাই না।
তরকারিও মনে হয় রান্না করে মিষ্টি আলুর না?
আমার কইলা শুটকি দিয়ে রান্না যায়, কিন্তু ডাক্তার রান্না লাগবে বেশি ভর্তা বানানো যেত না।
ও আচ্ছা আচ্ছা, মিষ্টি আলুর অনেক গুণ আছে। কি গল্প! তুমি চিনছ নানুকে? তুমি চিনছ? হ্যাঁ, পছন্দ হয়েছে তোমার? হ্যাঁ, আপনার মনে হয় ঠোঁটটা দেখতেছে। এটা কি গো ঠোঁটের মধ্যে লাল লাল ঠোঁট দেখা যায়, এটা কি রে?
লাল লাল ঠোঁট।
তো এই রুমে আনিশার ভাবি ফোনে গল্প করছে, সাথে ফুফাতো ননদও আছে। আর এই যে এই রুমে মিশারির নানু মিশারির বোন রে নিয়ে শুয়ে আছে। কি করে? ইসি ইসি এগুলা খায় এভরি খাচ্ছর। এই যেগুলা হাতাইবো এখন, পানিগুলা হাতাইবো, মিশারির কাজই এগুলা, পানি হাতাইবো আর ফালাইবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমার বোনের শ্বশুর বাড়িতে আমাদের জার্নি। গিয়েছি, গিয়ে দশ পনেরো মিনিট ওইখানে দেরি করেছি, তারপর আবার চলে এসেছি। একদিকে আমার বোনের শাশুড়ি অসুস্থ, অন্যদিকে আবার ছোট বাচ্চা বাড়িতে রেখে গেছি তার মামির কাছে। তো সব মিলিয়ে একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, এজন্য তাড়াতাড়ি করে চলে আসতে হয়েছে। তো আমার বোন হচ্ছে একমাত্র ছেলের বউ, তো শাশুড়িকে অসুস্থ বাড়িতে একা রেখে কিভাবে চলে আসে, এজন্য আসে নাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।